আসসালামু আলাইকুম। ওই যে পিট, এদিকে পিট দিলাম, ওইদিকে পাইপ ও ফিটিংস দিলাম কেন? এই যে ওয়াইটি দিয়া দেখাও, ওয়াইটি দিয়া ফর্টি ফাইভ দিয়া লং ট্রাপ। এখন এটা দিলাম কেন? এলাকার মানুষ আমার মিস্ত্রি জিজ্ঞেসে আবার এই মাঝখানে দিলেন কি লেগা? এই ফ্লোরের যে পানি, বৃষ্টির পানি, এটা দিয়ে নেমে যাবে। এটা একসময় সিসি ঢালাই হবে, তার উপরে পার্কিং টাইলস হবে। এইভাবে করে আইসা এই যে জায়গায় জায়গায় আপনার ফর্টি ফাইভ দিয়া ওয়াইটি দিয়া লাইন করা হয়েছে। এই যে এখন আবি কোনো দিক্কত है क्या? ইধার যাও। হুম, এই যে এখন ওয়াইটি আমরা শোয়াই দিলাম না কেন? শোয়াই দিলে বেশি নিচে চলে যায়, এই জন্য হাইটে দিছি, ঠিক আছে। আর এই যে ম্যানহোল এখানে দিছি, এই জন্য ম্যানহোলগুলা দেওয়ার প্রয়োজন মনে করছি এখন এই মুহূর্তে। তো এখান থেকে আইসা আবার এই যে এখানেও একটা পানির লাইন ছাড়া লাস্ট হয়েছে এই যে এই জায়গা, এই যে এখানে এসে এখান থেকে ওই যে পিছনে হয়েছে খাল, এই খালে এই টোটাল পানিগুলা যাবে। হ্যাঁ, তো এখন কতটুকু যুক্তি করছি। আর এই পাইপটা কেন? এটা খালের থেকে পানি নিয়ে কিউরিং করে। এই লাইনটা কেন আনছি? এটা ওখান থেকে পরবর্তী এটার সাথে কানেক্ট হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।